এদিকে দেখ, ফিতেটা দে,
দেখ দেখ, ফিতে দেখ, ফিতে দেখ।
ফিতে একটু পিয়ার অন্যটা এই দেখ, একটু এদিকে দেখ, সুইটি দেখ, এইভাবে ধরবি, ধরে এই একটা আঙুল ঢোকানো থাকবে ভেতরে, ঠিক আছে? ধরার পরে দেখ কতটা হচ্ছে, এখানে 25 হচ্ছে, 25 নিন। তারপরে এইভাবে সরে এসেই নিচে এটা কোমর, কোমরে একটা আঙুল এরকম ঢুকিয়ে রাখবি এইভাবে, তাহলে এটা হলো, এটাও 25, 25 কর, ঠিক আছে? এরপরেই কিন্তু এটা পাছায় নেমে যাবে, পাছায় কিন্তু এইভাবে ধরতে হবে, একটা আঙুল ঢুকিয়ে এটা 30, পাছা 30, দেখি ঘোর, পাছাটা ঠিক কিন্তু ঘোর এইভাবে থাকবে, এরকম টাইপের, বুঝতে পেরেছিস? এইভাবে হবে ঘোর, কিন্তু এই নিচে এরকম ধরবি না বা উপরে এরকমও ধরবি না, একদম পাছা মানে এই মিডিল বরাবর একদম ধরে একটা আঙুল এরকম ভেতরে ঢুকিয়ে এরকম করে ধরবে, ঠিক আছে? এরপরে নিয়ে নেবে লং, এই কাঁধের থেকে মিডিল বরাবর ধরবে, মিডিল বরাবর ধরে এইভাবে, এই যেহেতু এ হবে এখানে 43 নিয়ে নেবে, এটা আবার সেলাই মার্জিনের জন্য আবার এ হয়ে যাবে। চুলটা সরা, ফুটটা ঠিক এই মিডিল বরাবর এখান থেকে এই এরকম করে ধরবে, পুরো 11, ঠিক আছে? এরকম ভাবে ধরবে না, এইভাবে ঠিক এইভাবে ধরবে, এখানে একটা হাড় শক্ত আছে, এখানটায় এই দুদিকে ধরবে এরকম, ঠিক আছে? এরকম এবারে নিয়ে নেবে হাতার লং, হাতার লং এইখান থেকে নেবে, এইখান থেকে এইটা 6, যেখান থেকে হাতা শেষ হবে সেখান থেকে মোড়া নিয়ে নেবে, এটা 9, ঠিক আছে? এবার বগলের মোহরা, এই যে এইখানটা তোকে ধরবে, এরকম করে ধরবে না, একদম ঠিক এইভাবে ধরবে, এটা 13 আছে, 13, হয়ে গেল, বুঝতে পারলে? এইভাবে কিন্তু নিতে হবে। নিয়ে এবার এটা কাটিংটা করে নে তাহলে।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কি বলো তো, আজকে হলো দেখো 10 থেকে 12, 13, 14, 15 বছর বাচ্চাদের কীভাবে গ্রাউন্ড শাড়ি বানাবে আর সেটাই আজকে তোমাদের দেখাবো। কেননা আমি যে গ্রাউন্ড শাড়িটা বানিয়েছিলাম তার থেকে কিন্তু এই বাচ্চাটারও করে দিতে হবে, সেটা অর্ডার এসে গেছে। আর তাই জন্য ভাবলাম যে তাহলে তোমাদের মাপ নিয়ে একদম কিভাবে কাটিংটা করতে হয় সেটাই দেখায়। আর দেখতেই পাচ্ছ যে বাচ্চাটার কীভাবে মাপটা নেওয়া হয়ে গেল। এবারে দেখো সেমভাবে কীভাবে কাটিং করতে হয় আমার ছাত্রীরাই আজকের করবে এই কাটিংটা। পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, বুঝতে পারলে? দেখো কিভাবে আমার ছাত্রীরা কাটিং করছে সেটাই দেখো। আজকে আমি বললাম যে দেখো তো ওরা তো সবসময় সব কিছুটা অর্ডার পায় না, তাই জন্য আমার কাছে যেহেতু যে অর্ডারগুলো আসে আমি ওদেরকে দিয়েই কিন্তু ওদের কাজগুলো শিখিয়ে দেওয়া হয়। তোমরাও কিন্তু এইভাবে চাইলে কিন্তু আমার কাছে শিখতে পারো, আর যদি কাছাকাছি হয় আমার কাছে আসতে পারো, ঠিক আছে? দেখো এইভাবে যেভাবে একটা গ্রাউন্ড মানে একটা কুর্তি কাটিং করা হয় সেমভাবে কিন্তু মাপটা নেবে। আর বাচ্চাদের মাপটা কত করে নেওয়া হচ্ছে সেটাই তোমাদের বলছি। দেখো আমরা যে বড়দের 6 নিই ওখানে আমরা কিন্তু ওর যেহেতু একটু হেলদি আছে আর ফুটটাও কিন্তু অনেকটাই আছে, ফুড লাইন আছে ওর 11, তাই জন্য আমি ওখানে 5 নিয়েছি, নিচে তো কিন্তু 5 নিলাম আমি। মানে তোমরা চাইলে 10 থেকে 12-13 বছর বাচ্চাদের 5 নিতে পারো, আর যারা একটু হেলদি হবে তো তাদের জন্য, আর যারা একটু রোগা পাতলা তাদের জন্য তোমরা 4.5 নিতে পারো, বুঝতে পারলে? দেখো সেমভাবে কিন্তু আমি 5 নিলাম, তারপর আমি 2 2 করে নিয়েছি। আমরা যে বড়দের 2.5 নিই, সে বাচ্চা বলে ওই জন্য আমি ওদের 2 নিলাম, ঠিক আছে? এইভাবে কিন্তু তোমরা করবে। তারপরে দেখো ফুড লাইন আর মোহরা শেষ হওয়ার পরে কিন্তু আমরা চলে এসেছি কি চেস্টে। ওর চেস্ট যা আছে, তোমাদের বাচ্চার যা চেস্ট থাকবে তার 4 ভাগের করবে, 4 ভাগের 1 ভাগ নেবে, আর 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে। কেননা চেস্ট যা থাকবে তোমরা কিন্তু ওটা নিয়ে নিয়ে 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য নিলে। আর এখানে দেখো লম্বাটা কত নেবে, আমি এখানে বড়দের নেওয়া হয় কত না 14, আমি ওর নিলাম 12, আর বড়দের এখানে 20 নেওয়া হয়, আমি কিন্তু নিলাম 17। তোমরা কিন্তু সেমভাবে করবে, আর লং যতটা নেবে ততটাই। এখানেও আমি দেখো 12ই দাগ দিলাম আর হচ্ছে 17ই দাগ দিলাম। আমরা কিন্তু এগুলো বড়দের কি করি বলো তো, 14ই দাগ দিই আর এখানে 20-তে দাগ দিই। এটা কিন্তু ছোটদের ক্ষেত্রে করলে হবে না, ছোটদের এইভাবে নেবে 12 আর হচ্ছে 17, বুঝতে পারলে? আর দেখো এবারে যেভাবে আমি দাগগুলো দিয়েছি, কোমর যা আছে পাছা যা আছে 4 ভাগের 1 ভাগ নিয়ে কিন্তু 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে, বুঝতে পেরেছো? সেমভাবে করবে, দেখবে কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না। বাচ্চা বড় সবাইরই কাটিং করতে পারবে। বাচ্চাদের একটু ফুড লাইনটা কমে যাবে, আর হচ্ছে আর চেস্ট যেমন তেমনই থাকবে, আর এদিকে চেস্টের যে লং পাছার যে লংগুলো ওইগুলো কিন্তু 2 ইঞ্চি করে কমে যাবে। এবার সেমভাবে কিন্তু তোমরা দাগটা নিয়ে নেবে। দেখো এইভাবে করছে ওরা, কিন্তু অনেকটাই অনেক কিছু ওদের শেখা হয়ে যাচ্ছে। আর আমার কাছে তো এরা তো বুঝতেই পারছো আমি হাতে ধরেই শেখাচ্ছি, সেটা কিন্তু তোমরা সব ভিডিওতেই দেখতে পাও যে এদের আমি কত সুন্দরভাবে কাজ শেখাই। এরা কিন্তু অনেক অনেক অর্ডার করতে এখন পেরে গেছে, সব কিছু কাজটা করতে পেরে গেছে। শুধু কি বলতো আমার কাছে এসে যা কাটিংটা করে, কেননা ওদের সাহসটা একটু কম আছে তাই জন্য। দেখো সেমভাবে কিন্তু এবার কাটিংটা করে নিচ্ছে। ওরা কিভাবে কাটিং করছে দেখো, আমি আরেকজনকে বললাম যে ও কাটিং করছে তুই তাহলে সুতো পরা, কেননা কাজটা যেহেতু সবাই মিলে করছে সবাইকেই তো কাজগুলো করাতে হবে না। এবার এটা যেভাবে মানে সেমভাবে দাগগুলো দিয়েছে সেইভাবে কিন্তু কাটিং করে নিচ্ছে। আমাকে অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই আমি যে পয়েন্টের যে ভিডিও দিয়েছিলাম, পয়েন্ট আর হচ্ছে পেছন পার্টের টেকিং, এই টেকিংয়ের যে ভিডিওগুলো আমি দিয়েছিলাম তার মধ্যে বলেছিল যে একজন কমেন্ট করেছে যে টেকিংয়ের সঙ্গে কত মানে পয়েন্টের সঙ্গে কত যোগ করব। পয়েন্টে যদি তোমরা প্রিন্সেস কাট হয় বা ব্রা কাট হয় তার ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা ওগুলো যোগ করতে হয়। যদি প্রিন্সেস কাট করো তাহলে হাফ ইঞ্চি যোগ করবে, আর যদি ব্রা কাট ব্লাউজ বানাও তাহলে কিন্তু 2.5 ইঞ্চি যোগ করবে, ঠিক আছে? এইভাবে করবে, দেখবে তোমরা পারফেক্ট হবে। আমি কিন্তু চাইলে আমি আরও অনেক ভিডিও দেবো, তোমরা শুধু কমেন্ট করবে, তার মাধ্যমে কিন্তু আমি কমেন্টের মাধ্যমে ঠিক বলে দেবো।
দেখো এবারে ওই ডিজাইনটা কিন্তু ওরা করতে পারছে না, তাই জন্য আমি কিন্তু মানে একটা নর্মালি ডিজাইন করলাম, কেননা যেহেতু বাচ্চাদের তো আর বেশি ডিজাইন করতে হবে না, তাই জন্য। আর পেছন পাটে আমি 3 নিয়ে নিলাম, আর সামন পাটে আমি 4 নিয়ে ওদের ডিজাইনটা করলাম। তোমরা চাইলে ডিজাইন তোমাদের ইচ্ছা মতন করতে পারো, কেননা বাচ্চা হিসাবে তোমাদের যতটা ডিজাইন করলে মনে হয় সেইভাবে করো, ঠিক আছে? এইভাবেই কিন্তু ডিজাইনটা না করলে তোমাদের কিন্তু আস্তে আস্তে প্র্যাকটিস করতে হবে, তাহলে তো তোমাদের সাহসটা হবে। তাই জন্য দেখো ওরা একটু ভয় লাগছে বলে তাই জন্য ওরা ডিজাইনটা করতে চায় না। সব সময় কি আমি ডিজাইনটা করে দিতে পারবো বলো তো? তোমরা কিন্তু নিজেরা অনেক অনেক প্র্যাকটিস করবে বাড়িতে, এটা হচ্ছে প্র্যাকটিসের ওপর নির্ভর, নাহলে কিন্তু ভুলে যাবে। একটা কাজ করার পরে যখন আর একটা অন্য কাজ করতে যাবে তখন কিন্তু ভুলে যাবে, কিন্তু তোমাদের সবসময় প্র্যাকটিস করতে হবে, বুঝতে পেরেছো? আমি সামন পাটটা মানে পেছন পাটটা সরিয়ে নিলাম ভেতর থেকে, নিয়ে সামন পাটটা কিন্তু কেটে দিলাম। যে যেমন ডিপ করবে, যদি পেছন পাটে ডিপ করো তাহলে সামন পাটটা কেটে সামন পাটটা সরিয়ে নেবে, পেছন পাটটা করবে। আর যদি পেছন পাটের হচ্ছে ছোটো করো সামন পাটের ডিপ করো, এইভাবে কিন্তু তোমরা কাজগুলো করবে, একটু বুঝে সুঝে কাজ করবে। আর এই শাড়িটা দিয়ে কিন্তু এই গ্রাউন্ড শাড়িটা হবে। আর বাচ্চাটা তো খুবই খুশি, কি বলবো, আর যা সুন্দর হয়েছে সেটা তোমরা দেখার পরে কিন্তু বুঝতে পারবে কিভাবে করছি। ছোটোদের কিন্তু এটাই সুবিধে, এই যে আমরা সরস্বতী পুজোয় শাড়ি পরি না বাচ্চারা বায়না করে শাড়ি পরার জন্য, তোমরা কিন্তু এইভাবে যদি এই গ্রাউন্ড শাড়ি বানিয়ে দাও তাহলে কোনো আর অসুবিধা হবে না, ওদের কিন্তু খুব ভালো লাগবে। যদি তোমরা হলুদ শাড়ি, এখন সরস্বতী পুজোয় হলুদ শাড়ি পরে না বাচ্চারা, তাহলে যদি এই হলুদ শাড়িকে যদি তোমরা কেটে যদি এইভাবে গ্রাউন্ড শাড়ি বানিয়ে নাও তাহলে কিন্তু ওদের সুবিধা হবে পরতে। আমি জাস্ট বলছি তোমরা একবার ট্রাই করো, আর তোমরা 5 থেকে 10 বছর, 15 বছর, 16 বছর বাচ্চারও একদম পুরো কাটিং করতে পেরে যাবে। যেইভাবে সেম আমি বলে দিচ্ছি, তোমরা কিন্তু এইভাবে যদি ফলো করো তাহলে কিন্তু তোমরা কাটিং করতে পারবে। আর আমি তোমাদের A to Z বলছি, কোথাও কিন্তু আমি ভুলভাল বলছি না যাতে তোমাদের বুঝতে অসুবিধা হয়। যেভাবে সেম একটা মানে চুড়িদার কাটিং করতে হয় সেমভাবে কাটিংটা করে নেবে, আর শুধু মাপগুলো ঠিকঠাক নিতে হবে, বুঝতে পারলে? যতটা মাপ নেবে লং নেবে ততটা, আর কুচির জন্য তোমরা কতটা রাখবে সেইভাবেই কিন্তু লং থেকে বাদ দিয়ে কুচির কাপড় তবেই মাপটা নেবে। কিন্তু একদম যে লং যা মাপ নিয়েছো সেটা নিয়ে নেবে, আবার এক্সট্রা কুচি যেটা আছে সেটা বসাবে, তাহলে কিন্তু বড় হয়ে যাবে। তোমরা একদম পুরো মানে ফুড লাইন থেকে একদম পা অবধি মাপ নিয়ে নেবে সে কতটা লং রাখতে চায়। তারপরে কি করবে না কুচির জন্য যতটা কাপড় রাখবে সেই হিসাবে বাদ দেবে, দিয়ে কিন্তু এই যে এই কাপড়ের মাপটা নেবে, বুঝতে পারলে? আমি বাচ্চাদের তোমরা কিন্তু 12 রাখতে পারো বা 10 রাখতে পারো, যারা একদম ছোট তাদের জন্য 7 বা 8 রাখতে পারো, আর যারা একটু 11 বছর 12 বছর তাদের জন্য 10-12 নিতে পারো কুচির জন্য, ওটা কিন্তু একদম পারফেক্ট হবে, বুঝতে পারলে? এইভাবে করো, দেখবে বাচ্চারা তো খুব খুশি হবে। আমি এই গ্রাউন্ড শাড়িটা করার পরে আমাদের গুড়িয়া যা খুশি হয়ে গেছে কি বলবো, সব সময় পরার চেষ্টা করছে যে আমি সব সময় এইটা পরে থাকবো।
তাই জন্য বলছি তোমরা খুব একবার ট্রাই করে দেখো, একটা পুরানো কাপড় দিয়ে ট্রাই করো, তারপরে নাহলে দামি কাপড় বা দামি পিস কিনে করবে, কিন্তু একবার এইভাবে একবার প্র্যাকটিস করো। তোমাদের বাড়িতেই বলছি, যারা নতুন শিখতে চাইছো তাদের জন্য বলছি, যারা নতুন সেলাই শিখতে চাও আমার কাছে আমি অনেকটাই তাদের বুঝিয়ে বলেছি। একজন অবশ্যই কমেন্ট করে বলেছে যে তোমার আমি মাপ দেখে আমি কাটিং করেছি, খুব ভালো হয়েছে। দেখো এইভাবে কিন্তু কাপড়ের ওপরে বসিয়ে নেবে। এবারে তোমরা যতটা মানে কুচি রাখবে সেমভাবে ততটা কেটে নেবে, আর তারপরে সাইড দিয়ে কিন্তু এই কাপড়গুলো বসিয়ে নেবে। আর যেহেতু এটা সবাই মিলে করছে, এবার আমি কিন্তু দেখো এটা সিল্কের কাপড়, শুধু স্লিপ খাচ্ছে, তাই জন্য আমি একটু সেলাই করে ওদের দেখিয়ে দিচ্ছি যে এইভাবে সেলাইটা কর। আমি একটা সেলাই করছি, আর দেখো গুড়িয়াকে আবার দেখে নিচ্ছি যে কাপড়ের যে আমি আঁচলটা রাখবো সেটা কতটা রাখলে হবে। আর বাচ্চাদের আঁচল তো আমি অতটা আইডিয়া করতে পারছিলাম না, তাই জন্য ভাবলাম যে ওকে একবার পরিয়ে একবার দেখে নিই। এবার কিন্তু ওকে পরিয়ে আমি দেখে নিলাম যে কতটা রাখতে পারবো। এই যে ছোট বাচ্চা, এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছ, এর হচ্ছে তোমরা 2 মিটার রাখতে পারো, 2 মিটারে একটু কম রাখতে পারো। তোমরা কিন্তু চাইলে কাস্টমার, যে বাচ্চা কাস্টমার, তারা একবার ঘুরিয়ে দেখে নেবে যে কতটা রাখলে সুবিধা হবে। হ্যাঁ, এর আমি একটু 2 মিটারের একটু কম রেখেছি, তোমরা কিন্তু 2 মিটারও রাখতে পারো, আবার একটু কমও রাখতে পারো। আমি তো সেই জন্য বলছি যে তোমরা বাচ্চাটাকে একটু ভালো করে ঘুরিয়ে দেখে নেবে যে কতটা রাখলে তার পারফেক্ট হবে, সে কতটা আঁচলটা ঝুল রাখতে চায় বা কী। এবারে দেখো যে বাদবাকি কাপড়টা আছে এটা আমি কিন্তু কুঁচির জন্য নিয়ে নেবো। এই কুঁচির জন্য পুরো ভাঁজ করে নিয়েছি, আর আমি এর কুঁচিটা রাখবো 12 ইঞ্চি। তোমরা কিন্তু সেমভাবে করবে, আমি বললাম না বাচ্চাদের 12 রাখতে পারো আর 11 রাখতে পারো, আর একদম ছোট বাচ্চা হলে 5-6 বছরের বাচ্চা হলে তোমরা 6 বা 5 নিতে পারো, 5 নয় 6 বা 8 নিতে পারো, বুঝতে পারলে? তোমাদের এটা তোমাদের মধ্যে ডিপেন্ড করছে, কিন্তু কুঁচির কাপড় বাদ দিয়ে কিন্তু যে লংটা নেবে সেই লংটা কিন্তু ধরে নেবে, বুঝতে পারলে? দেখো এইভাবে কিন্তু আমি সব কুঁচির কাপড়টা দাগ দিয়ে দিচ্ছি, ওরা ওই দিক থেকে ওই কাজগুলো করে নিচ্ছে, যেগুলো আর কি হয় গোলা পট্টি বসানো সেমভাবে তোমরা তো জানো, যেহেতু কামিজ কাটিং বা সব কিছুটা তোমরা জানো, সেমভাবে এইগুলো কিন্তু ওরা কাটিংটা এখনও করতে পারে না, তাই জন্য আমি কাটিং করে ওদেরকে দেখিয়ে দিচ্ছি যে এইভাবে কাটিং করতে হয়। আমি দেখো আমি আলাদা কিন্তু তোমাদের দেখালে আমি দেখাতে পারতাম, কিন্তু কি বলো তো আমি তোমাদেরকেও দেখালাম বা আমার ছাত্রীরাও কিন্তু এটা শেখা হয়ে গেল, বুঝতে পারলে? আর দেখো বৌমাকে যে আমি গ্রাউন্ডটা করে দিয়েছিলাম, আঁচলটা সেলাই করা হয়নি, ও বলছে যে তাহলে তুমি আবার আঁচলটা ভালো করে সেলাই করে দেবে, তাই আবার ও দিয়ে যাচ্ছে ওটা। দেখো আমি কুচির জন্য কিন্তু এই কাপড়টা কেটে নিয়েছি, বুঝতে পেরেছো? এবারে কুচি করতে হবে। এবারে এই যে আমি যে গ্রাউন্ডটা সেলাই করলাম, যে চুড়িদারের কুর্তির মতন যেটা সেলাই করেছি, এটা কিন্তু ও সেলাই করে নেবে। এই যে দেখো দুদিকে কাঁধ জুড়তে হবে, সাইড মারতে হবে, যেভাবে আর কি সেম করে ওইটা করে নিতে হবে।
তোমরাও কিন্তু চাইলে এইভাবে করো, বাড়িতে বারবার প্র্যাকটিস করবে। আর আমি এত সুন্দর করে তোমাদের কাজগুলো বোঝাচ্ছি বা বলে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই বুঝতে পারছো নিশ্চয়ই। দেখো যেভাবে কিন্তু সেলাই দেওয়ার পর কাপড়টা উল্টে নিয়েছে, নেওয়ার পর দেখো একটা চাপ সেলাই যেমনভাবে দিতে হয় সেমভাবে কিন্তু চাপ সেলাই, ও কিন্তু চাপ সেলাইটা দিয়ে দিচ্ছে। দেখো সবাই মিলে যদি হাতে হাতে কাজগুলো করে বেশিক্ষণ সময় যাবে না। আর এই কাজটা এমনই জিনিস যে সবাই মিলেই করলে তবে তাড়াতাড়ি শিখে যাবে। এবারে দেখো কিভাবে কুঁচিটা দেবে আমি কিন্তু ওকে দেখিয়ে দিচ্ছি। ও ওইদিকে সেলাইগুলো করে নিচ্ছে, আর সেমভাবে কিন্তু কুঁচিটা কিন্তু পারফেক্টভাবে দিতে হবে। এখানে কুঁচির কাজটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ কাজ, কেননা দেখো কুঁচিগুলো যদি আমি ঠিকঠাকভাবে যদি না দিই তাহলে কিন্তু দেখতে খারাপ লাগবে, ছোটো বড় কিন্তু হলে হবে না, বুঝতে পারলে? এইভাবে। আর ওরা যেহেতু নতুন, এখন কুঁচির ব্যাপারটা ঠিকঠাকভাবে জানে না, তবু একবার আমি দেখিয়ে দিলাম যে পিন মেরেও করতে পারিস আর বা এমনিও করতে পারিস। ওরা পিন মেরে নিচ্ছে যাতে ওদের সুবিধা হয়। এত সুন্দর করে কাজ বোঝাচ্ছি, সেটা কিন্তু তোমাদের কতটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা কোথা থেকে দেখছো আর কি কি দেখতে চাও বা আরও নতুন নতুন কি ডিজাইন দেখতে চাও বা তোমরা শুধু কমেন্টের মাধ্যমে বলবে, আমি কিন্তু সবটাই তোমাদের দেখাবো, চেষ্টা করব দেখানোর জন্য। আমি যতটা জানি তোমাদের সবটাই কিন্তু ভালো করে সুন্দর করে আমি বুঝিয়ে বলে দেবো, ঠিক আছে? এইভাবেই তোমরা কাজ করো, দেখবে অনেক সুন্দর করে তোমরা কাজ করতে পারবে আর অনেক অনেক অর্ডারও পাবে। তোমরা চাইলে কিন্তু মাপ নিয়ে নিয়েও করতে পারো। কিভাবে মাপ নিয়ে কাজ করতে হয় আমি তোমাদের আরেকটা অলরেডি ভিডিও বানাবো। হ্যাঁ, যে কুঁচিগুলো যদি মাপ নিয়ে করো তাহলে কিন্তু সুবিধা হবে, তাহলে কিন্তু একদমই কোনোটাই ছোট বড় হবে না। আর চাইলে তোমরা আঞ্জাতেও করতে পারো, যে কিন্তু কুঁচিটা কিন্তু তোমাদের এক হতে হবে, বুঝতে পারলে? দেখো এইভাবে কিন্তু করবে।
স্লিপ ড্রেস ব্লাউজ কার আসি নিবি, বেশি হয়েছে কি হবে?
80। 80।
পুরো কালো অস্ত পিস।
অত গায়ে নয়, একটু নিচে দিকে নামো। হ্যাঁ হ্যাঁ, অতটা পুরো এক মাপ করবি সব। হ্যাঁ।
এটা কাটলাম।
কোথায় গেল তিনি? কোথায়?
তুমি একটা সেলাই করে হয়ে গেছিস। আমি মেশিন তো আনতে পারবো না। ও হেভি লাগছে। বৌদি বৌদি বলতে বলতে তাহলে মেশিন করে এসে গেছে।
হ্যাঁ, তুমি মেশিনটা আনতে হবে।
বৌদি এর জামা, বৌদি বলতে তাহলে গোপালের জামা পরতে পারে।
দেখো সবাই মিলে কিন্তু কাজটা করে ফেললো, আর কত সুন্দর কুঁচিটা হয়ে গেছে দেখো, আর জামাটাও কিন্তু রেডি হয়ে গেছে। আর যেহেতু বাচ্চা আমি হাতা লাগাবো না, আর এই কুঁচিটা দেখতে পেয়েছি একদম পারফেক্টভাবে কিন্তু একদম সবটা কিন্তু জায়গা ঠিকঠাক হয়েছে। আর মাপটা আমি করে নিলাম, দেখো পুরো কিন্তু একদম সেম সেম হয়ে গেছে। এবার চলো উল্টে দিয়ে আমি কিন্তু সেলাইটা করে নেব।
আর কত সুন্দর হচ্ছে সেটা কিন্তু তোমরা দেখতে, এইভাবে কিন্তু একবার ট্রাই করো। ছোট বাচ্চারা তো অনেক খুশি হয়ে যাবেই, আর তার সাথে কিন্তু তোমরাও খুশি হবে। যদি বাচ্চা খুশি হয়ে যায় তাহলে মায়েদের তো খুশি হতেই হবে, তাই না? দেখো এইভাবে কিন্তু একবার ট্রাই করো। আমি কিভাবে বাচ্চাদের মাপ নিয়ে করতে হয় সবটাই কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। পুরো বাচ্চাদের একদম গা থেকে মাপ নিয়ে কাটিংটা দেখালাম, তার সাথে সাথে কিন্তু আমি টিচিংটাও দেখিয়ে দিলাম। আর কুঁচিটা এবারে সেলাই করতে হবে, চলো মেশিনে। এইভাবেই কিন্তু করবে, দেখবে একদম কিন্তু খুব পারফেক্ট হবে। আর তুমি যদি তোমার বাচ্চার আগে করো নয়, কিন্তু অনেক অনেক বাচ্চাদের কিন্তু অর্ডার পাবে। কেননা একটা বাচ্চা যদি কোনো জিনিস দেখে তার মায়েরাও দেখে বা বাচ্চারাও দেখে, কিন্তু সাথে সাথে কিন্তু বলবে যে আমার মতন ওই রকম ড্রেস করে দিতে হবে, ওর মতন ড্রেস করে দিতে হবে, তাই না? সব বাচ্চারাই তো বলে, আমি জানি। তাই জন্য বলছি তুমি যদি একটা বাচ্চা তোমার নিজের জন্য যদি বাচ্চার জন্য বানাও, দেখবে তুমি অনেক অনেক অর্ডার পাবে। আমি 100 গ্যারান্টি বলছি, তোমরা এইভাবে কাজ করো, আগে নিজের জন্য বানাবে। আমি সব সময় বলি তোমাদের যে আগে নিজের জন্য বানাও, তারপরেই কিন্তু লোকের জন্য বানাবে, তবেই কিন্তু তুমি অর্ডার পাবে। যদি তুমি আগে লোকের জন্য বানাতে যাও তাহলে কিন্তু অর্ডার ভালো পাবে না, আগে নিজের জন্য বানাতে হবে। দেখো আমার কিন্তু ঘেরটা একদম মানে রেডি হয়ে গেছে। কুচিগুলো দেখো কত পারফেক্ট হয়েছে না? এইভাবে কিন্তু তোমরা কুচি দেবে, সুন্দর করে কুচি দেবে, আর সেলাইটা কিন্তু ভালো করে করবে। আর এই গ্রাউন্ড শাড়িটা কতটা ভালো হচ্ছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে দেখো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি এর হাতা লাগাইনি, কেননা বাচ্চা, তোমরা চাইলে কিন্তু হাতা লাগাতে পারো। আর কিভাবে হাতার কাটিং হয় সেটা কিন্তু তোমরা জানো। এইভাবে আমার পাশে থেকো। নেক্সট ভিডিও আবার দেখা হবে ঠিক 2টো বাজতে, আবার নতুন কোনো ডিজাইন নিয়ে চলে আসবো। তোমরা শুধু কমেন্ট করবে কোথা থেকে দেখছো এটা বলবে, আমি অনেক অনেক খুশি হয়ে যাবে। তাহলে আজকে আসি, নেক্সট ভিডিও কিন্তু আবার চলে আসবো অন্য কোনো ডিজাইন নিয়ে, আর অনেক অনেক তোমাদের সাথে কথা বলবো, গল্প করবো। দেখো একদম কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে নয়? অবশ্যই যদি আমার চ্যানেলটা নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করবে, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। টাটা।